আমার কোনো কনসেশনের দরকার নেই।
কি? মু তোকে কোনো কনসেশন তো করছে কিলা? আর এত দিনে তোর এটো মনেটা হলো? আর একটু কথা বলতো, প্রথম থেকে মু তো তোর কাছ থেকে জেদটাই করে যেছে, মু যেতে চাইলা বাইরেটোতে, কিন্তু তুই তখন মুখে রাজিটা করে আনছিলি। চুপটা করে থাকবি না, উত্তরটা দে। মু তখন বারবার করে বলেছিলাম যে যা হওয়ার এই দেশটাতে ঠিকই হোক কিনা, মু বাহারটোতে যেতে চাইলাম, মু বাহারটোতে যাবো খলা।
এখন আর তা হয় না Baha. তুমি ওদেশের একটা বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, সিলেক্ট হয়েছো। এখন সুযোগ পাওয়ার পর যদি সেখানে না যাও তাহলে তোমাকে ডিপ্রাইভ করা হবে, আর আমার প্রাণ থাকতে আমি সেটা করতে দেবো না কোনোদিন।
আচ্ছা ঠিক আছে, মু বলছি কি দেখ, 2 বছরের ব্যাপারটা আনছে তো, 2 বছর দেখতে দেখতে কেটে তো যাবে, আর তা বাদে তুই তো ঘরের সকলকে নিয়ে ওখানতে যাবি ক্লা।
ব্যাপারটা তোমার কাছে খুব সোজা Baha, খুব সহজ। দুটো বছর দুটো দিনের মতো।
আচ্ছা, তোর যখন ভেতর ভেতর এতই কষ্টটা হয়েছে, তো তুই মুখে রাজি তো করে লিখ কিসের লিখকে বলতো? মু তো আর নিজের থেকে তোকে বলিলাই যে মু বাইরেটাতে যেতে তো চাই।
আমি তো আগে বুঝতে পারিনি Baha
কি?
যে এতটা ফাঁকা লাগবে।
Istikutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে StarJalsha য়।